এই জিল্লু মালিক।
ইয়াস, রিয়াজ বা ফেরদৌস চলে গিয়েছেন রাজনীতির মঞ্চে, আমিন খান এখন সিনেই নেই, অমিত হাসান করছেন ভিলেনের রোল, তাও বাবা বা বড় ভাইয়ের। অথচ এদেরই সমসাময়িক Shakib Khan এখনও কিন্তু সুপারস্টার। সত্যি কথা বলতে বাংলাদেশের একমাত্র সুপারস্টার। দীর্ঘ পনেরো বছর ধরে তিনি একচ্ছত্রভাবে শাসন করছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। কত নায়ক আসলো আর গেল, কিন্তু তার সিংহাসন কেউ টলাতে পারেনি। এই ভিডিওতে আমরা এটাই বের করার চেষ্টা করব কেন অন্যরা ঝরে পড়লেও Shakib Khan আজও দেশের সেরা নায়ক। সো চলুন। ওয়েল, Shakib Khan এর বয়স এখন পঁয়তাল্লিশ। তার সবচেয়ে বড় গুণগুলোর একটি হচ্ছে তিনি সব সময় সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করেছেন। যেমন তার প্রজন্মের সেলিব্রিটিদের মধ্যে একমাত্র তিনিই আধুনিক প্রযুক্তির সাথে নিজেকে চমৎকারভাবে খাপ খাইয়ে নিয়েছেন। বাংলাদেশে সোশ্যাল মিডিয়া বুম করার পর তিনি বুঝতে পেরেছিলেন এখন তারকাদের অনলাইনেও অ্যাক্টিভ থাকাটা জরুরি, রাইট? এখনকার ফ্যানরা তাদের ফেভারিট স্টারদের সাথে সব সময় ইন্টারাকশন করতে ভালোবাসে। তারা দেখতে চান তাদের আইডলরা কখন কি করছে। তাই কয়েক বছর আগেই Shakib Khan তার নিজস্ব YouTube channel Shakib Khan official শুরু করে দিয়েছিলেন। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় আড়াই লাখ। এছাড়া ফেসবুকেও দারুণ সক্রিয় তিনি। এখানে তার ফলোয়ারের সংখ্যা সিক্স পয়েন্ট এইট মিলিয়নের বেশি। নিজের সিনেমার প্রমোশনাল ম্যাটেরিয়াল যেমন trailer, teaser, poster, behind the scene বা গান ছাড়াও তিনি তার পার্সোনাল কন্টেন্ট এসব অ্যাকাউন্টে নিয়মিত আপলোড করে থাকেন। কমেন্ট করার অপশন খোলা থাকায় ফ্যানরা এখানে তাদের ফিডব্যাক দিতে পারেন কিন্তু অনায়াসে। ফলে তারাও তখন নিজেদের ইম্পর্টেন্ট ভাবেন। তারা ফিল করেন যে তাদের মতামত Shakib Khan এর কাছে ম্যাটার করে। এজন্যই একমাত্র Shakib Khan কে কেন্দ্র করেই সৃষ্টি হয়েছে দেশের একমাত্র organised fan group Shakibian. That's true. আসলে আমেরিকান পপস্টার জাস্টিন বিবারের ক্রেজি ফ্যানদের নিয়ে প্রথম তৈরি হয়েছিল এমন গ্রুপ বিলিবার্স। এদের বা বিটিএস আর্মির মতো সাকিবিয়ানরাও তাদের হিরোর জন্য যে কোনো কিছু করতে পারে। আর এতটা ডেডিকেটেড ফ্যান বেস বাংলাদেশ আর কোনো তারকার নেই, সত্যি কথা। Shakib Khan এর আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে তিনি বারবার নতুনভাবে নিজেকে স্ক্রিনে ফিরিয়ে এনেছেন। সিনেমা তার ধ্যান জ্ঞান সবসময় ছিল, কিন্তু এখন ক্যারিয়ারের এই দ্বিতীয় ধাপে তিনি নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। একজন স্টারকে সব সময় নিজেকে খুব ভালোভাবে মেনটেন করতে হয়, আর এজন্য তার দরকার একটা ভালো টিম। আর এই টিমে থাকেন fitness trainer, hair stylist, makeup man আর পিআর ম্যানেজার। রিসেন্টলি জানা গিয়েছে যেটা, সেটা হলো Shakib Khan এর এইসব ব্যক্তিগত স্টাফদের সবাই এখন ইন্ডিয়া থেকে এসেছে। সিরিয়াসলি?
কারণ এসব ব্যাপারে ইন্ডিয়ানদের প্রফেশনালিজম অন্য লেভেলের। এদেরকে এমপ্লয় করাটাও Shakib Khan এর দূরদৃষ্টির একটা উদাহরণ। হুম আর একটা অনাকাঙ্ক্ষিত ফ্যাক্টর Shakib Khan কে সব সময় আলোচনায় রাখে, আর সেটা হচ্ছে তার পার্সোনাল লাইফের নানা বিতর্ক। এটা ঠিক যে তিনি এসব ইচ্ছে করে করেন না, কিন্তু যে কোনো পাবলিসিটি গুড পাবলিসিটি। তাই সিনেমা থেকে ব্রেক নিলেও তিনি সবসময় খবরে থেকেছেন। Shakib Khan শীর্ষে থেকে শুধু পরপর সিনেমা করেই যাননি, সেই সাথে তার প্রপার স্ট্র্যাটেজি ছিল নিজের অভিনয়, নাচ আর অ্যাকশন স্কিল বাড়াবার প্রতি মনোযোগ ছিল। তিনি যেমন কোটি টাকার কাবিন, পিতার আসন, দাদিমা বা চাচ্চু করেছেন, তেমনি পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা বা শরৎচন্দ্রের দেবদাসও করেছেন। তাই মাস আর ক্লাস অডিয়েন্স দুটোই এখন তার হাতের মুঠোয়। তার তুফান মুভি নিয়ে বিশাল হাইপ সৃষ্টি হয়েছে ভারত আর পাকিস্তানেও। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন Shakib Khan এর ফ্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্টে। কথা কিন্তু হবে নেক্সট ভিডিওতে। বাই।